স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রীর সচিব আইজি এস বি আমি হারুন যদি একবার চর দিতাম হারুন আমাদেরকে পিঠাইছে আমি এদের সাথে ভালোভাবে করছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখাও হারুন কত ভালো বিয়ে পড়তেছে এটা কিছুটা

আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম মহিল রি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি বললো পয়েন্ট পারলে ঠিক আছে